সুরাজ দলের হয়ে শেষ শট এবং গোলে রয়েছে শুভ। এ হে হে হে, সেভ করে দিল শুভ। মনি দলের হয়ে উইনিং শট কি হবে? গোল! দলের হয়ে প্রথম শট তারক হেমব্রম, গোলে রয়েছে শুভ এবং গোল। তারক হেমব্রম দলের হয়ে প্রথম শটে।
জানিয়ে রাখি, এদিকে রয়েছে অ্যারাইজ ব্যান্ডেল, পিছিয়ে থেকে কামব্যাক করালো তারক হেমব্রম।
আমাদের পরবর্তী খেলা ইচ্ছে রানা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস versus Kendua আমরা কজন।
প্রথমে কিন্তু তারা এক গোলে পিছিয়ে ছিল এবং শেষে কিন্তু তারক হেমব্রম সমতায় ফেরালো।
আমরা কেন্দুয়া আমরা কজনের প্লেয়ার লিস্ট পেয়ে গেছি। ইচ্ছে রানা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্মকর্তাকে বলবো তাদের প্লেয়ার লিস্টটি অতি সত্বর আমাদের টেন্টে এসে জমা করুন।
রয়েছে তারক দা, মঞ্জুর রয়েছে,
রেফারির কাছে অনুরোধ,
এদিকে জয় বাবা তারকনাথ। প্রথমে এক গোলে এগিয়ে ছিল মনির দেওয়া গোলে, শেষে কিন্তু ব্যবধানটা ধরে রাখতে পারলো না।
ক্লাবের সকল ভলেন্টিয়ারের উদ্দেশ্যে বলছি, গোল পোস্টের আশেপাশে যে সকল দর্শক বসে আছেন তাদের গোল পোস্টের পাশ থেকে সরিয়ে দাও।
এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছালো, সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছালো খেলা।
ট্রাইব্রেকার চলাকালীন
জয়ন্ত কিন্তু খুব ভালো ফুটবলটা খেলেছে এবং মনি, প্রতিটা প্লেয়ার কিন্তু খুব ভালো ফুটবলটা খেলেছে।
কেবলমাত্র যে প্লেয়াররা ট্রাইব্রেকার মারছেন তারা ছাড়া বাকি প্লেয়ারদের অনুরোধ করছি তারা পিছন দিকে চলে আসবে।
পরের টিম কিন্তু মাঠে নেমে কি দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু তারক হেমব্রম। তারক হেমব্রম দলের হয়ে প্রথম শট, দলের হয়ে প্রথম শট তারক হেমব্রম, গোলে রয়েছে শুভ এবং গোল।
প্রথম গোলটি করলো অ্যারাইজ ব্যান্ডেলের তারক হেমব্রম।
তারক হেমব্রম দলের হয়ে প্রথম শটেই কিন্তু গোল করলো। গুল্লু আসছে শট নিতে।
এখন জয় বাবা তারকনাথের 5 নম্বর জার্সিধারী প্লেয়ার অন্য, জয় বাবা তারকনাথ 0।
এটা তোমার 3 নম্বর ম্যাচ চলছে, 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দলের হয়ে প্রথম শট এবং গোলে রয়েছে সাকির দা। দলের হয়ে প্রথম শট গুল্লু, 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে কিন্তু সাকির দা। ও পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো গুল্লু।
সকল দর্শক ঢুকেছেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা মাঠের বাইরে বেরিয়ে যান। আমাদের মাঠের পিছন দিক থেকে বহু দর্শক খেলা দেখছে, তারা খেলাটি ট্রাইব্রেকারটি দেখতে পাচ্ছে না। মাঠের ডান দিকে ভলেন্টিয়াররা যারা বসে আছো তাদের বলছি দেখতে পাচ্ছে না।
জানিয়ে রাখি, দলের হয়ে শট নিতে এসেছেন কিন্তু মঞ্জুর এবং গোলে রয়েছে শুভ। দেখা যাক কি হয়। সেকেন্ড শট অ্যারাইজ ব্যান্ডেলের হয়ে কিন্তু সেকেন্ড শট মঞ্জুর।
সাগরদা খেলছে বলতে সাগরদাকে দেখলাম এসেছে, এখন খেলছে কিনা আমি শিওর বলতে পারছি না। যতক্ষণ না মাঠে নামছে ততক্ষণ তো বলতে পারছি না কি হবে। মঞ্জুর দা এবং গোলে রয়েছে শুভ, গোল।
9 নম্বর জার্সিধারী প্লেয়ার জয়ন্ত।
রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে। জয়ন্ত শট নেওয়ার জন্য প্রস্তুত, ও পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো। রাইস ব্যান্ডেলের হয়ে কিন্তু শেষ শট নিতে এসছে কিন্তু সুরাজ মুন্সি। জানি না কি দলের হয়ে কিন্তু শেষ শট নিতে এসছেন 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সুরাজ মুন্সি এবং গোলে রয়েছে কিন্তু শুভ। কি হবে? দলের হয়ে শেষ শট এবং গোলে রয়েছে শুভ। এ হে হে হে,
সেভ করে দিল শুভ।
মনি আসছে দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য।
জয় বাবা তারকনাথ, তাদের হয়ে লাস্ট শট মারতে যাচ্ছেন 10 নম্বর জার্সিধারী মণি।
ভালো একটা সেভ করলো কিন্তু শুভ, ভালো একটা সেভ করলো শুভ। উইনিং শট নেওয়ার জন্য এসছেন, জানি রাখি দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসছেন কিন্তু মনি এবং গোলে রয়েছে সাকিরদা। সাকিরদাকে কিন্তু টিমকে যদি জেতাতে হয় তাহলে কিন্তু একটা সেভ করতেই হবে, কিন্তু আগের শটটা কিন্তু সেভ হয়ে গেছে সুরাজদার। সাকিরদার উপরে কিন্তু অনেকটা প্রেশার রয়েছে এবং মনিকে কিন্তু টিমকে জেতাতে হলে গোল করতে হবে। উইনিং শট মনি এবং গোলে রয়েছে সাকিতা। কি হবে? সাকিরদা কিন্তু একটু ডিস্টার্ব করার জন্য এসছে, কিন্তু একটু ডিস্টার্ব করার জন্য এসছে কিন্তু এখানে কিন্তু রেফারি কার্ড শো করলো, ইয়েলো কার্ড। সাকিরদাকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
উইনিং শট, শটে মনি, গোলে সাকিব।
মনি দলের হয়ে উইনিং শট, কি হবে? গোল!